যখন পৃথিবী অন্ধকারে ঢেকে গিয়েছিল, মূর্তি পূজা, অহংকার ও অন্যায়ে, ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠালেন এক নূর, যার আলো ছড়িয়ে পড়ল মানবতার প্রতিটি কোণে। এই নূরের ছায়াতলে ছিলেন এক সাহসী যোদ্ধা, এক জ্ঞানী আলেম, এক আল্লাহ প্রেমী দাস, Hazrat_Ali রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন এমন এক মানুষ যিনি শৈশব থেকেই নবুয়তের ঘরে বড় হয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় বেড়ে উঠেছেন। তার চোখে দেখা প্রথম চিত্র ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। তার প্রথম শিক্ষা ছিল তাওহিদের ঘোষণা। বদরের ময়দানে তলোয়ার হাতে দাঁড়িয়েছিলেন সাহসের প্রতীক। খাইবারের দরজা উন্মোচন করেছিলেন কাঁধের শক্তিতে নয়, ইমানের শক্তিতে। খিলাফতের মঞ্চে তিনি ছিলেন ন্যায় বিচারের মডেল। প্রশাসনে ছিলেন সৎ ও নীতিবান নেতা। কথায় ছিলেন প্রজ্ঞার উৎস, আর আচরণে ছিলেন আল্লাহর ভালোবাসার প্রতিফলন। তার জীবন শুধুই ইতিহাস নয়, তা হল আদর্শের দিশারি, জ্ঞানের আলো ও ন্যায়ের পতাকা। তার শাহাদাত যেন শেষ নয়, বরং তার উত্তরাধিকার আজও ইসলামের বুকে অমর হয়ে আছে। Hazrat_Ali রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী হল সাহস, ভালোবাসা, জ্ঞান ও ত্যাগের এমন এক উপাখ্যান যা প্রতিটি যুগে মানবতার জন্য এক অনন্ত প্রেরণা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, জানাতে চাই ইসলামী শরীয়তে সাহাবা বা নবীদের কল্পিত ছবি বা চিত্রায়ন করা অনুচিত ও বেআইনি। তাই এই ভিডিওতে আমরা কোনো রকম ছবি বা প্রতিচ্ছবি প্রদর্শন করছি না। এখানে আপনারা শুনবেন Hazrat_Ali রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী ও শিক্ষণীয় ঘটনা, সম্মান আর সংযত আচরণ বজায় রেখে। প্রিয় দর্শকবৃন্দ, এখনও যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলের। প্রতিদিন নবী, রাসূল, সাহাবী এবং আল্লাহর অলির জীবনী আলোচনা করা হয়। সবার আগে আলোচনা পেতে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন প্রথম থেকে শুরু করা যাক। Hazrat_Ali রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এমন এক ব্যক্তিত্ব যার জীবন, চরিত্র ও শিক্ষা আজও মানব জাতির জন্য অবিস্মরণীয়। তিনি জন্মগ্রহণ করেন ছয়শো খ্রিস্টাব্দের আশেপাশে মক্কায় কুরাইশ গোত্রের মর্যাদাশালী বানি হাশিম পরিবারের মধ্যে। তার পিতার নাম ছিল আবু তালিব, যিনি কুরাইশ গোত্রের একজন প্রভাবশালী নেতা ও ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। মাতার নাম ছিল ফাতিমা বিন্ট আসাদ, যিনি অত্যন্ত ধার্মিক, আল্লাহভক্ত ও উদার চরিত্র নারী ছিলেন। আলী ছিলেন তাদের একমাত্র ছেলে এবং পরিবারের মধ্যে বিশেষভাবে মর্যাদা ও স্নেহের অধিকারী ছিলেন।
আলীর জন্ম একটি গুরুত্বপূর্ণ সময়ে ঘটে, যখন আরব সমাজ মূর্তিপূজা, অন্যায় ও সামাজিক বৈষম্যে নিমজ্জিত ছিল। এই পরিস্থিতিতে আলীর পরিবার নবীর সান্নিধ্য, ধর্মীয় মূল্যবোধ ও ন্যায় বিচারের প্রতি গুরুত্ব দিত। আলীর শৈশবের পরিবেশ এমনভাবে গড়ে উঠেছিল যেখানে ন্যায়, সততা ও সাহসকে সর্বাধিক মূল্য দেওয়া হতো। শৈশবে তিনি প্রকৃতপক্ষে সাহস ও কৌতূহলের একটি উজ্জ্বল চিহ্ন ছিলেন। শৈশব থেকেই আলী অত্যন্ত কৌতূহলী ও বুদ্ধিমান ছিলেন। তিনি প্রায়শই প্রশ্ন করতেন, বিচার করতেন এবং তার চারপাশের ঘটনা বিশ্লেষণ করতেন। মক্কার কঠোর পরিবেশ তাকে কখনো ভয় দেখাতে পারেনি, বরং সেই পরিবেশ তাকে আরও দৃঢ় ও আল্লাহ ভক্ত বানিয়েছে। তার মননশীলতা, জ্ঞান অর্জনের আগ্রহ ও নৈতিক সংবেদনশীলতা শৈশবে স্পষ্ট হয়ে ওঠে। তিনি শিক্ষার প্রতি প্রবল আগ্রহী ছিলেন এবং পরিবারের বড়রা তাকে প্রায়শই আল্লাহর পথে পরিচালিত করতেন। শৈশবে আলী ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং প্রতিটি অসাম্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। একবার শৈশবেই তিনি দেখিয়েছিলেন তার সাহসিকতা, যখন তিনি একটি দুষ্টু কিশোরকে ন্যায়ের পথে আনার জন্য তর্কে জড়িয়ে পড়েন। তিনি কখনো অহংকারে নয়, বরং ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে প্রতিক্রিয়া দেখাতেন। আলীর এই ন্যায়পরায়ণতা ও সাহস পরবর্তীতে তার পুরো জীবনকেই ঘিরে রেখেছিল। পারিবারিক পরিবেশও আলীর চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার বাবা আবু তালিব তাকে ন্যায়, সম্মান ও দায়িত্বশীলতা শেখাতেন। তার মা ফাতিমা বিন্ট আসাদ তাকে দয়া, ভক্তি ও আল্লাহ ভক্তি শিক্ষা দিতেন। আলীর শৈশব ছিল এমন এক সময় যেখানে তিনি তার পরিবারের সদস্যদের কাছ থেকে প্রেম, শৃঙ্খলা ও শিক্ষা গ্রহণ করতেন। পরিবারের কাছাকাছি থাকায় তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করেন। নবীজির জীবনের প্রতিটি দিক তার চোখে পরিলক্ষিত হতো: উদারতা, ধৈর্য, দয়া, ন্যায় এবং আল্লাহর প্রতি গভীর ভক্তি। শৈশবের এই সময় আলীকে শুধু সাহসী যোদ্ধা বা বিদ্বান করে তুলেনি, বরং এটি তাকে নৈতিক, জ্ঞানী ও ধার্মিক মানুষ হিসাবেও গড়ে তোলে। সেই সময়ের শিক্ষা, পারিবারিক প্রভাব, সামাজিক অবস্থা এবং নবীর সান্নিধ্য সব মিলিয়ে আলীকে পরিপূর্ণ মুসলমান ও ইসলামের একজন অনন্য স্তম্ভে পরিণত করে। আলীর শৈশবের কিছু ঘটনা স্পষ্টভাবে তার চরিত্রের চিত্র ফুটিয়ে তোলে। যেমন শৈশবে তিনি দরিদ্র ও অসহায়দের প্রতি সহমর্মিতা দেখাতেন। একবার তিনি দেখেছিলেন একটি দরিদ্র শিশু খাবারের জন্য অনুরোধ করছে। আলী নিজে ক্ষুধার্ত থাকলেও তিনি তার খাবারের অংশ ভাগ করে দেন। এই ধরনের ছোট ঘটনা তার নৈতিক চরিত্র ও মানবিকতার পরিচয় বহন করে। এছাড়াও তিনি শৈশবেই ধর্মীয় আচার ও আল্লাহ ভক্তির প্রতি আগ্রহী ছিলেন। প্রায়শই তিনি প্রার্থনা করতেন, কুরআনের সূচনামূলক শিক্ষা গ্রহণ করতেন ও নৈতিক শিক্ষায় পারদর্শিতা অর্জন করতেন।
শৈশবে আলীর সাহস, ন্যায়পরায়ণতা, উদারতা ও আল্লাহ ভক্তি মিলিত হয়ে তাকে একটি অবিস্মরণীয় চরিত্রে পরিণত করে। তার জীবন কেবল ইতিহাস নয়, এটি আজও আমাদের জন্য প্রেরণার উৎস। আলীর জন্ম ও শৈশবের এই সময় তাকে ইসলামের ইতিহাসে একটি অম্লান নক্ষত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা প্রতিটি যুগে মানবতার জন্য দিক নির্দেশক। ইসলামের ইতিহাসের উষা লগ্নে যে পবিত্র আত্মাসমূহ সত্যের প্রথম আহ্বানে সাড়া দিয়েছিলেন, তাদের মধ্যে একটি উজ্জ্বল নক্ষত্রের নাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের সর্বপ্রথম কিশোর মুসলিম, যার জীবন শুরু হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং যার ইমানের আলো পৃথিবীর বুকে এক নতুন ইতিহাসের সূচনা করেছিল। তার ইসলাম গ্রহণ নিশ্চয়ই একটি ঘটনা ছিল না, বরং এটি ছিল প্রজ্ঞা, অনুগত এবং অতুলনীয় সাহসের এক মহাকাব্য।
রাসূলের গৃহে বেড়ে ওঠা এক বিশেষ প্রেক্ষাপট। Hazrat আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের প্রেক্ষাপট বুঝতে হলে তার শৈশবের দিকে ফিরে তাকাতে হবে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। তার পিতা আবু তালিব ছিলেন মক্কার বনু হাশিম গোত্রের সম্মানিত নেতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক। মক্কায় এক ভয়াবহ দুর্ভিক্ষের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের আর্থিক কষ্ট লাঘব করার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের তত্ত্বাবধানে নিয়ে আসেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পাঁচ বা ছয় বছরের এক শিশু। এই সময় থেকেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্নেহ ও আদর্শে বেড়ে উঠতে থাকেন। তিনি নবীজির প্রতিটি কাজ, প্রতিটি আচরণ খুব কাছ থেকে পর্যবেক্ষণ করার সুযোগ পান। নবীজির সততা, আমানতদারি, চারিত্রিক মাধুর্য এবং পবিত্র জীবনযাপন শিশু আলীর মনে গভীরভাবে রেখাপাত করে। তিনি এমন এক পরিবেশে বড় হচ্ছিলেন যা ছিল মক্কার শিরক ও পৌত্তলিকতার কলুষতা থেকে সম্পূর্ণ মুক্ত। এ কারণেই তার জীবনে কখনও মূর্তি পূজার কালিমা স্পর্শ করতে পারেনি। তার উপাধিগুলোর মধ্যে একটি হল কার্রামাল্লাহু ওয়াজহাহু, অর্থাৎ আল্লাহ তার চেহারাকে সম্মানিত করেছেন, কারণ তিনি কখনো কোনো মূর্তির সামনে মস্তক অবনত করেননি। নবীয়তের আলো প্রত্যক্ষ করা, সত্যের প্রথম ঝলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় প্রথম ওহী লাভ করলেন, তখন তার বয়স চল্লিশ বছর। এই ঐশী বার্তার গুরুভার তাকে আলোড়িত করেছিল। তিনি গৃহে ফিরে এসে তার প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব কিছু খুলে বলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো দ্বিধা ছাড়াই তার প্রতি ঈমান আনেন এবং তিনি হন ইসলামের প্রথম অনুসারী।
নবুয়াতি লাভের পর প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে ইবাদত করতেন। একদিন দশ বছর বয়সী বালক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনকে এমনভাবে নামাজ আদায় করতে দেখেন যা তিনি আগে কখনো দেখেননি। তারা রুকু করছেন, সিজদা করছেন। এসব দৃশ্য তার কৌতূহলী মনে প্রশ্নের জন্ম দেয়। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারাই কি করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কৌতূহল দেখে অত্যন্ত স্নেহ ও ভালোবাসার সাথে উত্তর দিলেন, হে আলী, এটি আল্লাহ মনোনীত দিন। আল্লাহ তার রাসূলদের এই দিন দিয়েই প্রেরণ করেছেন। আমি তোমাকে এক ও অদ্বিতীয় আল্লাহের দিকে আহ্বান করছি এবং লাত ও উজ্জার মতো বাতিল উপাস্যদের বর্জন করতে বলছি। এই কথাগুলো শিশু আলীর হৃদয়ে সরাসরি প্রবেশ করে। তিনি এমন একজনের মুখ থেকে এই কথাগুলো শুনছিলেন যাকে তিনি আল আমিন বা বিশ্বাসী হিসাবেই চিনে এসেছেন, যার জীবনে মিথ্যার কোনো স্থান নেই। এক কিশোরের আত্মজিজ্ঞাসা ও ঈমানের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা সময় চাইলেন। তিনি বললেন, এই বিষয়ে আমি আগে কখনো শুনিনি। আমি আমার পিতা আবু তালিবের সাথে পরামর্শ না করে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। যেহেতু তখনও ইসলাম প্রচারের নির্দেশ প্রকাশ্যে আসেনি, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আলী, তুমি যদি ইসলাম গ্রহণ নাও করো তবে বিষয়টি গোপন রেখো। সেই রাতটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুলের জীবনে এক মুহূর্ত বা টার্নিং পয়েন্ট ছিল। তিনি সারা রাত ধরে বিষয়টি নিয়ে গভীরভাবে চিন্তা করলেন। এক দশ বছরের কিশোরের জন্য এটি ছিল এক বিশাল সিদ্ধান্ত। একদিকে পিতৃপুরুষের ধর্ম ও সামাজিক প্রথা, অন্যদিকে তার সবচেয়ে প্রিয় মানুষটির আহ্বান, এক মহাসত্যের আলো। তার বিবেক ও প্রজ্ঞা তাকে সঠিক পথের দিকে পরিচালিত করল। তিনি ভাবলেন, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার সময় তো আমার পিতা আবু তালিবের সাথে পরামর্শ করেননি, তাহলে তার ইবাদত করার জন্য আমার কেন পিতার সাথে পরামর্শ করতে হবে? পরদিন সকালে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং বললেন, গতকাল আপনি আমার কাছে যা পেশ করেছিলেন তা আমি গ্রহণ করলাম। অতপর তিনি শাহাদা পাঠ করে ইসলামে দীক্ষিত হন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। এইভাবেই Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু আস-সাবিকুনাল আউয়ালুন বা প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের অন্তর্ভুক্ত হন। তিনি ছিলেন শিশুদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। তার এই সিদ্ধান্ত কোনো আবেগ বা অনুকরণের ফল ছিল না, বরং ছিল সত্যকে চেনার ও গ্রহণ করার এক অসাধারণ উদাহরণ।
গোপন ইবাদত ও ইমানের পরীক্ষায় অবিচলিতা। ইসলাম গ্রহণের পর প্রথম তিন বছর দাওয়াতের কাজ গোপনে চলতে থাকে। এই সময় Hazrat আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার বিভিন্ন উপত্যকায় ও গিরি সংকটে গিয়ে গোপনে নামাজ আদায় করতেন। একদিন তার পিতা আবু তালিব তাদের দুজনকে নামাজরত অবস্থায় দেখে ফেলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ভাতিজা, এটা কোন ধর্ম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, চাচা যান, এটা আল্লাহের দিন, এটা তার ফেরেশতাদের, তার নবী রাসূলদের এবং আমাদের পিতা ইব্রাহিমের দিন। আল্লাহ আমাকে এই দিন দিয়ে মানুষের কাছে প্রেরণ করেছেন। আর হে চাচা, আপনিই সবচেয়ে যোগ্য ব্যক্তি যাকে আমি সত্যের দিকে আহ্বান করতে পারি। আবু তালিব ইসলাম গ্রহণ না করলেও বলেন, আমি আমার পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করতে পারব না। তবে আল্লাহর কসম, যতক্ষণ আমি জীবিত আছি কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, বৎস, তোমার ধর্ম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সাথে উত্তর দেন, আব্বাজান, আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি এবং তার আনিত সত্যকে গ্রহণ করেছি। আবু তালিব পুত্রের উত্তরে সন্তুষ্ট হয়ে বলেন, তিনি তোমাকে কল্যাণের দিকেই আহ্বান করেছেন, অতএব তার পথ অনুসরণ করো। প্রকাশ্য দাওয়াত ও নির্ভীক সমর্থন। নবুয়তের তৃতীয় বছরে যখন আল্লাহ তাআলা তার নবীকে নিকট আত্মীয়দের কাছে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশিম গোত্রের প্রায় পঁয়তাল্লিশ জন সদস্যকে একটি ভোজসভায় আমন্ত্রণ জানান। খাওয়ার পর তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, আমি তোমাদের জন্য দুনিয়া ও আখেরাতের এমন কল্যাণ নিয়ে এসেছি যা আর কোনো আরবের যুবক তার কাউমের জন্য নিয়ে আসেনি। আমি তোমাদের আল্লাহের দিকে আহ্বান করছি, তোমাদের মধ্যে কে এই কাজে আমার সঙ্গী হবে এবং আমাকে সাহায্য করবে? এই ঘোষণার পর সমগ্র মজলিসে এক গভীর নীরবতা নেমে আসে। উপস্থিত বয়োজ্যেষ্ঠ এবং প্রভাবশালী ব্যক্তিরা যখন দ্বিধাগ্রস্ত ও নিশ্চুপ, তখন সেই নীরবতা ভঙ্গ করে উঠে দাঁড়ালেন এক কিশোর। তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নির্ভীক কণ্ঠে ঘোষণা করলেন, হে আল্লাহর নবী, আমি আপনাকে সাহায্য করব, আমি আপনার সঙ্গী হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসতে বললেন এবং দ্বিতীয়বার ও তৃতীয়বার একই প্রশ্ন করলেন। প্রতিবারেই একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করলেন। যদিও উপস্থিত অনেকেই এই দৃশ্য দেখে উপহাস করেছিল, কিন্তু এটি ছিল ইসলামের ইতিহাসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভূমিকার এক আনুষ্ঠানিক সূচনা। তার ইসলাম গ্রহণ ছিল এক নতুন প্রত্যুষের ঘোষণা। এক কিশোরের পবিত্র অন্তরে প্রজ্বলিত ঈমানের সেই শিখা পরবর্তীকালে ইসলামের জন্য এক দুর্ভেদ্য প্রাচীর এবং জ্ঞানের এক অফুরন্ত সমুদ্রে পরিণত হয়েছিল। তার জীবন ইসলামের প্রতিটি সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছায়ার মতো থেকে সাহস, প্রজ্ঞা ও আত্মত্যাগের এক অমর গাথা রচনা করেছে।
ইসলামের ইতিহাসের এক চরম ক্রান্তিকালে যখন মুসলিম উম্মাহ এক ভয়াবহ অন্তর্দ্বন্দ্ব ও বিশৃঙ্খলার আঁধারে নিমজ্জিত,
তখন আশার প্রদীপ হিসেবে আবির্ভূত হয়েছিলেন চতুর্থ খলিফা আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার খিলাফত লাভ কোনো স্বাভাবিক বা শান্তিপূর্ণ ক্ষমতার পালাবদল ছিল না। এটি ছিল শহীদ খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর মদিনায় সৃষ্ট অভূতপূর্ব রাজনৈতিক শূন্যতা এবং উম্মার এক রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা। শাহাদাতের পূর্ববর্তী পরিস্থিতি এক গভীর ষড়যন্ত্রের জাল। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের শেষ দিকে বিভিন্ন প্রান্ত থেকে একটি সুসংগঠিত বিদ্রোহী গোষ্ঠী সক্রিয় হয়ে ওঠে। তারা খলিফার বিরুদ্ধে স্বজনপ্রীতি, দুর্নীতি এবং কুরআন পোড়ানোর মতো ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগ তুলে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে থাকে। মিশর, কুফা এবং বসরা থেকে আগত এই বিদ্রোহীরা মদিনা অবরোধ করে এবং খলিফার বাসভবন ঘেরাও করে ফেলে। পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নেয় যে খলিফাকে মসজিদে নববীতে নামাজ পড়তেও বাধা দেয়া হয়। Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংকটময় মুহূর্তে খলিফা ও বিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতার আপ্রাণ চেষ্টা করেন। তিনি বারবার বিদ্রোহীদের বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন এবং খলিফার নিরাপত্তা নিশ্চিত করতে তার দুই পুত্র হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়াকে খলিফার বাড়ির পাহারায় নিযুক্ত করেন। কিন্তু ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য ছিল উম্মার মধ্যে স্থায়ী বিভেদ তৈরি করা। পঁয়ত্রিশ হিজরির আঠারো জিলহজ বা সতেরো জুন ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ তারিখে রোজা রাখা অবস্থায় কুরআন তিলাওয়াত রত বিরাশি বছর বয়সী বৃদ্ধ খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদ্রোহীরা নির্মমভাবে শহীদ করেন। খলিফাবিহীন মদিনা এক অরাজকতা ও ভয়ের রাজত্ব। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর ইসলামের রাজধানী মদিনা এক ভয়াবহ অরাজকতার নগরীতে পরিণত হয়। যে বিদ্রোহীরা খলিফাকে হত্যা করেছিল তারাই কার্যত মদিনার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সাহাবায়ে কেরামগণ ছিলেন শোকাহত, আতঙ্কিত এবং কিংকর্তব্য বিমূঢ়। মদিনার অলিগলিতে বিদ্রোহীদের সশস্ত্র টহল চলতে থাকে। পাঁচ দিন পর্যন্ত খলিফার পদ শূন্য ছিল। রাষ্ট্রীয় কোনো অভিভাবক না থাকায় মুসলিম উম্মার ভবিষ্যৎ এক গভীর অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। এই পরিস্থিতিতে মদিনার বিশিষ্ট সাহাবী এবং সাধারণ মুসলমানগণ উপলব্ধি করেন যে এই ভয়াবহ সংকট থেকে উত্তরণের জন্য একজন যোগ্য ও শক্তিশালী খলিফার নেতৃত্ব অপরিহার্য। সকলের দৃষ্টি তখন নিবদ্ধ ছিল জীবিত সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা ও চাচাতো ভাই প্রজ্ঞাবান ও সাহসী পুতযোদ্ধা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে। খলিফাতের প্রস্তাব ও Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অস্বীকৃতি। বিদ্রোহীদের নিয়ন্ত্রিত পরিস্থিতিতে আনসার ও মুহাজিরদের একটি বড় দল Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত হন। তারা তাকে খলিফাতের দায়িত্ব গ্রহণ করার জন্য আকুল আবেদন জানান। তারা বলেন, এই উম্মা আজ অভিভাবকহীন, আপনি এর হাল ধরুন, আপনার চেয়ে যোগ্য আর কেউ নেই।
কিন্তু Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। তিনি বিদ্যমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে চিন্তিত ছিলেন। তিনি বুঝতে পারছিলেন যে এই বিশৃঙ্খল ও আবেগঘন মুহূর্তে খলিফাতের দায়িত্ব গ্রহণ করা মানে কাঁটার মুকুট পরিধান করা। তিনি বলেন, আমাকে ছেড়ে দাও, অন্য কাউকে এই দায়িত্ব দাও। আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি যার বহু দিক ও বহু রং রয়েছে। এই বোঝা বহন করার ক্ষমতা আমার নেই। তিনি আরও বলেন, আমার জন্য খলিফা হওয়ার চেয়ে তোমাদের উজির বা পরামর্শদাতা হওয়াই শ্রেয়। তিনি ক্ষমতা গ্রহণের প্রতি তার চরম অনীহার কথা প্রকাশ করেন। তার এই অনীহার পেছনে কয়েকটি কারণ ছিল। এক, অবৈধ পন্থার প্রতি ঘৃণা। তিনি চাননি যে বিদ্রোহীদের চাপের মুখে বা এক অস্বাভাবিক পরিস্থিতিতে খলিফা নির্বাচিত হবেন। তিনি একটি স্বচ্ছ ও স্বাভাবিক প্রক্রিয়া অনুসরণ করতে চেয়েছিলেন, যেমনটি পূর্ববর্তী খলিফাগণ নির্বাচিত হয়েছিলেন। দুই, উম্মার বিভেদ। তিনি দেখতে পাচ্ছিলেন যে উম্মার মধ্যে বিভেদের বীজ বপন করা হয়েছে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের বিচারকে কেন্দ্র করে যে ভয়াবহ মতনৈক্য সৃষ্টি হবে তা তিনি অনুমান করতে পারছিলেন। তিন, দায়িত্বের বিশালতা। এই গুরুদায়িত্ব সম্পর্কে তিনি সবচেয়ে বেশি সচেতন ছিলেন। এই রক্তক্ষয়ী ও কলুষিত পরিস্থিতিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা কতটা কঠিন হবে তা তিনি জানতেন। জনগণের চাপ ও চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু মদিনার জনগণ ও সাহাবিগণ তাকে ছাড়লেন না। তারা দিনের পর দিন তার কাছে এসে অনুরোধ করতে থাকলেন। প্রখ্যাত সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু এবং জুবাইর ইবনুল আওয়ান রাদিয়াল্লাহু তালা আনহুমা সহ অনেকে তাকে খলিফাতের দায়িত্ব নিতে চাপ প্রয়োগ করেন। তারা বলেন, আপনি কি দেখছেন না ইসলামের কি অবস্থা? আপনি কি মুসলিম উম্মাহের এই দুর্দশা দেখেও নিশ্চুপ থাকবেন? সাধারণ মানুষের কান্নার রোল তার হৃদয়কে স্পর্শ করে। তিনি যখন দেখলেন যে খলিফাতের দায়িত্ব গ্রহণ না করলে মুসলিম বিশ্ব একটি চিরস্থায়ী গৃহযুদ্ধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তখন তিনি অনিচ্ছাকৃত হলেও অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এই গুরু দায়িত্ব গ্রহণ করতে সম্মত হন। তবে তিনি একটি শর্ত আরোপ করেন। তিনি বলেন, আমার বায়াত বা আনুগত্যের শপথ গোপনে হতে পারে না, এটি হতে হবে মসজিদে নববীতে সকল মুসলমানের অংশগ্রহণ ও সম্মতিতে। তিনি চেয়েছিলেন তার নির্বাচন প্রক্রিয়া যেন কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয় এবং তা যেন জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনের ভিত্তিতে হয়। বায়াত গ্রহণ ও চতুর্থ খলিফা হিসেবে অভিষেক। হজরত উসমান রাদিয়াল্লাহু তালা আনহু এর শাহাদাতের ষষ্ঠ দিন, অর্থাৎ চব্বিশ জিলহজ পঁয়ত্রিশ হিজরি বা তেইশ জুন ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ তারিখে মসজিদে নববীতে Hazrat_Ali রাদিয়াল্লাহু তালা আনহু এর বায়াত অনুষ্ঠিত হয়। মদিনায় উপস্থিত মুহাজির ও আনসারগণ স্বতঃস্ফূর্তভাবে তার হাতে বায়াত গ্রহণ করেন। সর্বপ্রথম তার হাতে বায়াত করেন প্রখ্যাত সাহাবী হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু, এরপর হজরত জুবায়ের ইবনুল আওয়ান রাদিয়াল্লাহু তালা আনহুমা এবং তারপর একে একে মদিনায় উপস্থিত সকল সাহাবী ও সাধারণ মুসলমানগণ চতুর্থ খলিফা হিসেবে তার আনুগত্যের শপথ গ্রহণ করেন।
ঐতিহাসিকদের মতে দুই একজন বিশিষ্ট সাহাবী, যেমন সাদ ইবনে আবি ওয়াক্কাস ও আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাৎক্ষণিকভাবে বায়াত গ্রহণ করা থেকে বিরত ছিলেন, কারণ তারা চলমান ফিতনা থেকে নিজেদের সম্পূর্ণ দূরে রাখতে চেয়েছিলেন। তবে তারা কেউই Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের বিরোধিতা করেননি বা অন্য কাউকে খলিফা হিসেবেও সমর্থন করেননি। পরবর্তীকালে পরিস্থিতি শান্ত হলে তারাও তার প্রতি আনুগত্য প্রকাশ করেন। খিলাফতের দায়িত্ব গ্রহণের পর Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভাষণ দেন তা ছিল তার ভবিষ্যৎ কর্মপন্থার একটি সুস্পষ্ট ইঙ্গিত। তিনি কুরআন ও সুন্নার কঠোর অনুসরণ, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং রাষ্ট্রীয় সম্পদ ব্যবস্থাপনায় সর্বোচ্চ স্বচ্ছতা ও কঠোরতা অবলম্বনের প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, জেনে রাখো, আমি যদি তোমাদের আবেদন গ্রহণ করি তবে আমি তোমাদের সেভাবেই পরিচালিত করব যেভাবে আমি সঠিক বলে জানি। এইভাবেই Hazrat_Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে মুসলিম উম্মার কাণ্ডারি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার খিলাফত লাভ ছিল এক অনিবার্য ঐতিহাসিক বাস্তবতা যা উম্মাকে সম্পূর্ণ সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল। কিন্তু তার পথচলা মোটেও মসৃণ ছিল না। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের বিচারকে কেন্দ্র করে পরবর্তীকালে যে ভয়াবহ গৃহযুদ্ধ, যেমন সিফফিন ও জামাল যুদ্ধ শুরু হয়, তা তার খিলাফতের সময়কালকে ইসলামের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ও পরীক্ষামূলক অধ্যায়ে পরিণত করে।
প্রিয় দর্শক, আমরা এমন একজন মানুষের কথা শুনতেছি যার জীবনে গল্পের কাঁটা ঠিক সেই রুদ্ধশ্বাস মুহূর্তে এসে থমকে গেছে, যেখানে প্রশ্নের এক জটিল গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার পথ মাত্র একটাই। যে উত্তর পাওয়ার জন্য এতদিন ধরে চলছিল সব লড়াই, সেই উত্তর এখন হাতের মুঠোয়। কিন্তু সেই উত্তর কি সত্যি সব সমস্যার সমাধান করবে, নাকি জন্ম দেবে আরও এক নতুন গভীরতর রহস্যের? সত্যের আলোয় যখন সব স্পষ্ট হয়ে উঠবে, তখন কি ভেঙে যাবে এতদিনের বিশ্বাস, যদি এই উত্তরই হয় আগের রহস্যের চেয়েও বেশি ভয়ঙ্কর? সব জট ছাড়িয়ে শেষ পর্যন্ত কি অপেক্ষা করছে তা জানতে হলে চোখ রাখুন আগামী পর্বে। পরের পর্ব সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি কেমন লাগছে আপনার কমেন্টে লিখুন।